নমস্কার বন্ধুরা, ইদানিং যে হসপিটাল সংবাদ শিরোনামে উঠে এসেছে তার নাম হলো R G Kar medical college ও হসপিটাল। এটা আমরা সকলেই জানি, কিন্তু জানেন কি এই আরজিকর কে, কি তার ইতিহাস? তো সেটাই আজকে আপনাদের বলবো। এর পেছনে একটা কারণ আছে, অবশ্যই সেটাও বলবো। আরজিকর সবাই আমরা শুনতে পাচ্ছি, আরজিকর আরজিকর, চারিদিকে আরজি আরজিকর, কিন্তু কোনো একটা বাঙালিকে জিজ্ঞেস করুন তো এই আরজিকর কে, আরজিকর নামের মানে কি, আরজিকর কোন ব্যক্তি, বলতে পারবেন না। একশো জনের মধ্যে একজন বলতে পারবেন কিনা সন্দেহ আছে। R G Kar Radha Govinda Kar medical college ও হসপিটাল। বেলগাছিয়া থেকে দমদম বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে ঘুরছেন এক ডাক্তার, মাথায় একটা টুপি আর সাইকেল, সাইকেলে ঝোলানো ক্যাম্বিসের একটা ব্যাগ। বেশিরভাগ রোগী তার গরিব, পথ্য কেনার পয়সা নেই, ডাক্তারের ফিস দেবেন কি করে, তাই তিনি পয়সা নিয়ে ঘুরতেন। যেখানে ডাক্তারবাবু, এখনকার ডাক্তারবাবুরা নির্মম বেশিরভাগ ক্ষেত্রে, মানে কি বলবো, গরিব রোগীদের দেখা তো দূরে থাক, তাদেরকে এতটাই অবজ্ঞা অচ্ছেদ্য করেন যে বলার কথা না। তো কারণ কি, এই যে ডাক্তারদের যে আন্দোলন আন্দোলন চলছে, ঠিক আছে, আন্দোলন তো চলতেই হবে, কারণ আমাদের ভবিষ্যতের ডাক্তার সে, তাকে এইভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা আমরা সকলেই জানি। তাই আন্দোলন করতে হবে, শুধু আন্দোলন করলে হবে না, এর পেছনে আরও অনেক কিছু করতে হবে যাতে ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা না ঘটে। আমরা সবসময় বলি সর্ষের মধ্যেই কিন্তু ভূত থাকে, তো সেই সর্ষের মধ্যেই কে কে ভূত আছে সেগুলিকেই কিন্তু সরাতে হবে। তো বন্ধুরা, এই কথা বলার প্রয়োজন হতো না, কিন্তু আমিও একজন সামাজিক নাগরিক, আমি একজন মা, আমি একজন মেয়ে। তো এই পৃথিবীতে শুধু মেয়েরাই যে অসহায় তা কিন্তু নয়, ছেলেরাও হয়। না হলে কিন্তু স্বপ্নদ্বীপের মতন ছেলেকে মরতে হতো না, তাই না? তো আমরা যখন ঘটনা ঘটে তখন সবসময় বলি আর যেন কোনো মা এরম না কাঁদে, কিন্তু ভাগ্যের কি লীলা, ভগবানের কি পরিহাস যে প্রত্যেক দিন কোনো না কোনো মা কিন্তু এইভাবে কেঁদেই চলেছেন। এর কিন্তু কিন্তু সমাধান বা সুরাহা কিছুই হয় না। তো বন্ধুরা, যেটা বলছিলাম, সেই ডাক্তারবাবু আরজি কর, রাধা গোবিন্দ কর, কিন্তু একজন বিলাত ফেরত ডাক্তার, ভাবতে অবাক লাগে, আজ একজন সাধারণ এমবিবিএস ডক্টর যখন গ্রামে গিয়ে চিকিৎসার করা কথা বলা হয় তখন তারা অনীহা প্রকাশ করেন, কিন্তু সেই বিলাত ফেরত বিলেতের ডিগ্রি নিয়েও সেই ডাক্তার স্বেচ্ছায় অস্বাস্থ্যকর গ্রামকেই কিন্তু বেছে নিয়েছিলেন। মার্চ মাস আঠেরোশো নিরানব্বই সাল, প্লেগ তখন kolkata য় মহামারীর আকার নিয়েছে। সেই সময়ে উত্তর kolkata র অলিতে গলিতে ঘুরে রোগীদের সেবা করে চলেছেন এক আইরিশ মহিলা। জেলার স্বাস্থ্য আধিকারিক পদে নিয়োজিত এক ডাক্তারও রোগীদের বাঁচাতে উত্তর kolkata চষে ফেলছেন, রোগ থেকে বাঁচার পরামর্শ দিচ্ছেন, পথ্য কিনতে অপারগ রোগীকে নিজেই অর্থ তুলে দিচ্ছেন। কিছুদিন পর সেই বিদেশিনী ও চিকিৎসকের আলাপ হলো, চিকিৎসার কথা আলোচনা হলো। তো আপনারা কি বলতে পারবেন সেই আইরিশ মহিলাকে? হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, সেই আইরিশ মহিলা মহিলা হলেন ভগিনী নিবেদিতা। আর সেই চিকিৎসক কে ছিলেন? ডাক্তার রাধা গোবিন্দ কর, সংক্ষেপে যাকে R G Kar medical college হাসপাতাল যেটা বলা হচ্ছে। আমরা সবাই প্রায় জানি kolkata র বুকে সেরা সরকারি হসপিটাল এর মধ্যে এটি অন্যতম। কিন্তু আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় কে ছিলেন আরজি কর, তাহলে বাঙালি লজ্জায় পড়ে যাবেন, বলতেই পারবেন না। আরজি কর অর্থাৎ ডাক্তার রাধা গোবিন্দ কর ছিলেন ব্রিটিশ শাসিত বাংলায় চিকিৎসাশাস্ত্রের রেনেসাঁ পুরুষ। চিকিৎসা বাংলা ব্যবস্থাকে বাংলার মানুষের সুলভ্য করে তুলতে তিনি সারাটা জীবন লড়াই চালিয়ে গিয়েছিলেন। হাওড়া জেলার রামরাজাতলা স্টেশনে নেমে মিনিট পনেরো পথ পেরোলেই কিন্তু পৌঁছানো যায় তার বাড়িতে, রাধাগোবিন্দ করের জন্মভিটে। আঠেরোশো বাহান্ন সালে তেইশে আগস্ট তার জন্মদিবস। সেই আগস্ট মাসকেই কলুষিত করা হলো। বাবা দুর্গাদাস কর ঢাকায় মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। পড়াশোনায় অসম্ভব মেধাবী ছিলেন রাধাগোবিন্দ কর। হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানে পাঠ গ্রহণের জন্য উনিশশো আঠেরোশো আশি সালে সরি আঠেরোশো আশি সালে kolkata মেডিকেল কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। পড়াশোনার পাশাপাশি ছিল থিয়েটারের প্রতিও তার টান। আঠেরোশো তিরাশি সালে kolkata ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দেন রাধাগোবিন্দ। ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। তারপর আঠেরোশো সাতাশি সালে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাবিদ্যার শ্রেষ্ঠ অলঙ্কারে ভূষিত হলেন এমআরসিপি হয়ে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই বললেন তাকে ইংল্যান্ডে থেকে ডাক্তারি করার জন্য। এমনকি তার শুভানুধ্যায়ী অধ্যাপকও কিন্তু বলেছিলেন বিলেতে থেকে যাওয়ার কথা, কিন্তু না, তিনি ফিরে এলেন তার জন্মভূমিতে, মাতৃভূমিতে, এই বাংলাতেই। একজন বিলাত ফেরত ডাক্তার হয়ে তিনি দাঁড়ালেন এই বাংলায় অসংখ্য অসহায় গরিব মানুষদের পাশে। সেই সময় চিকিৎসাবিদ্যা পড়াশোনা হতো ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থার সমস্যায় পড়তেন সাধারণ পরিবার থেকে চিকিৎসাবিদ্যা পড়তে আসা বঙ্গ সন্তানরা।
তৎকালীন সময়ে চিকিৎসা বিজ্ঞানে বাংলায় কোনো বই ছিল না, তাই ডাক্তারি পাশ করার আগেই বাংলা ভাষায় চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দেন তিনি। আঠেরোশো একাত্তর সালে প্রকাশিত তার প্রথম বই বিশক বন্ধু। অন্যান্য বইগুলির মধ্যে উল্লেখযোগ্য হল শরীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রীরোগের চিত্রাবলী, সংক্ষিপ্ত তত্ত্ব, অনেক কিছু ছিল তার, কর সংহিতা, কবিরাজ ডাক্তার সংবাদ ইত্যাদি। সবকটা বই লেখা হয়েছিল বাংলায়। ইংরেজি জানা ডাক্তার ক্লাসের ছাত্ররাও তার বই পড়তেন। শুধুমাত্র চিকিৎসা বিজ্ঞানের বই লিখে যে বাংলায় রোগীদের সমস্যার সমাধান হবে না তা তিনি জেনে গিয়েছিলেন। তাই ডাক্তার কর মনস্থির করলেন এদেশের মানুষের জন্য একটি হাসপাতাল তৈরি করবেন। কিন্তু টাকা কোথায়? কারণ হসপিটাল বানাতে প্রচুর টাকা লাগে। ঠিক করলেন ভিক্ষা করবেন, নিজের সব কিছু বিক্রি করে দেবেন। যেমন ভাবা তেমন কাজ। kolkata র বড়লোক ধনীদের কাছ থেকে ভিক্ষা করতে শুরু করলেন। kolkata য় তখনকার দিনে বড়লোকদের বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান হলে তা বিয়ের অনুষ্ঠানে ডাক্তার কর সেই গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন, আর অভ্যাসগত আমন্ত্রিতরা এলে ভিক্ষা চাইতেন, অনুরোধ, কিছু টাকা পয়সা যদি সাহায্য করেন খুব উপকার হয়, সবার জন্য একটা হাসপাতাল তৈরি করতে পারি। সবাই দেখছেন একজন বিলাত ফেরত এমআরসিপি ডাক্তার মানুষের জন্য হাসপাতাল করার জন্য ভিক্ষা চাইছেন। পরিচিতরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে, স্যার ডাক্তারবাবু আপনি? শ্রদ্ধায় তারা তাদের সাধ্য মতো সহযোগিতা করলেন। আবার কেউ কেউ মুখ বেঁকিয়ে পাশ কাটিয়ে চলেও গেলেন। কারণ আমাদের সমাজে আদি অনন্তকাল ধরে কিন্তু অনেক রকম মানুষ বাস করেন। তাদের সামাজিক মানুষ বলবো না তাদের সামাজিক প্রাণী বলবো নাকি পশু বলবো জানি না। শত অপমান সহ্য করেও নিরহংকার মানুষটি হাসপাতাল তৈরির স্বপ্ন সার্থক করার জন্য নির্দ্বিধায় অর্থ সাহায্য চাইতেন। শুধু তাই নয়, চিকিৎসক হিসাবে অর্জিত অর্থের সমস্তটাই দান করে গিয়েছেন মেডিকেল স্কুল ও হাসপাতাল স্থাপনে। এইভাবে ভিক্ষা করে নিজের যাবতীয় সব বিক্রি করে পঁচিশ হাজার টাকায় বেলগাছিয়ায় বারো বিঘে জমি কিনে নেন ডাক্তার কর। এরপর সত্তর হাজার ব্যয়ে সেখানেই গড়ে উঠল হসপিটাল। শয্যা সংখ্যা তিরিশ, ঠিকানা এক নম্বর বেলগেছিয়া রোড। হাসপাতাল পরিদর্শনে এসে আঠেরো হাজার টাকা দান করলেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর। তাই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। উনিশশো চার সালে রাধাগোবিন্দের উদ্যোগের সঙ্গে মিশে যায় College of Physicians and Surgeons of Bengal.
তারও দশ বছর পর মেলে kolkata বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। আত্মপ্রকাশ করে বেলগেছিয়া মেডিকেল কলেজ, কিন্তু সেই নাম বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো ষোলো সালের পাঁচই জুলাই মেডিকেল কলেজের দ্বিতল ভবনের উদ্বোধন করেন লর্ড কারমাইকেল। তার সম্মানে বদলে যায় নাম। দেশ স্বাধীন হওয়া পর্যন্ত কারমাইকেল মেডিকেল কলেজ হিসাবেই পরিচিত ছিল এই চিকিৎসা শিক্ষা কেন্দ্রটি। উনিশশো আটচল্লিশ সালে তীব্র আর্থিক সংকটের সময় ফের নাম বদলের দাবি ওঠে। পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় অবশ্য তা হতে দেননি। তার উদ্যোগেই ডাক্তার রাধা গোবিন্দ করের নামেই কলেজের নাম রাখা হয়। রোগীকে যাতে চড়া দাম দিয়ে বিদেশি ওষুধ কিনতে না হয় সেদিকেও ছিল তার কড়া নজর। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের আত্মজীবনী Life and Experience of Bengal Chemist থেকে জানা যায়, দেশের প্রথম ফার্মাসিউটিক্যাল সংস্থা তৈরির সময়ে দেশীয় পদ্ধতিতে ওষুধ তৈরির কাজে রাধা গোবিন্দ করের অবদান ছিল অনেকটা। উনিশশো আঠেরো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাধা গোবিন্দ কর। মৃত্যুর সময় রাধা গোবিন্দ করের নিজস্ব সম্পত্তি বলতে কিছুই ছিল না, শুধু ছিল বেলগাছিয়ায় গড়ে তোলা একটি বাড়ি। সেই বাড়িটিও উইল করে দান করে যান মেডিকেল কলেজকে। রাধা গোবিন্দ কর ছিলেন উনিশ শতকের বাংলার চিকিৎসাশাস্ত্রের প্রকৃত একজন রেনেসাঁ পুরুষ। কী দুর্ভাগ্য আমাদের, আজ সেখানে অসুরদের বাসা। তাই বলি বন্ধুরা, সমাজ এগিয়ে আসুন। সমাজের যারা ডাক্তার সবাই খারাপ তো হন না। এই যে মেয়ে আমাদের Tilottoma বলুন, ovoya বলুন, nirvoya বলুন, যেই বলুন না কেন, এই যে হত্যা হচ্ছে তার পিছনে যারা রয়েছে জড়িত, তাদের যেন সঠিক বিচার হয়, সঠিক শাস্তি হয়। এগিয়ে আসুন পুরনো ডক্টর বাবুরা, পুরনো ডাক্তাররা, নতুন ডাক্তাররা, যারা আমাদের সমাজের ভবিষ্যৎ, আমাদের ভগবানের পরেই যাদের স্থান, তারা এগিয়ে আসুন, বাঁচিয়ে তুলুন সমাজটাকে। নাহলে সমাজটা যে আস্তে আস্তে উই পোকায় খেয়ে নেবে, আমরা যে আর বাঁচতে পারবো না। আমাদের করুণ আর্তনাদ আপনারা শুনুন, আপনারা এগিয়ে আসুন। ডক্টর R G Kar যে স্বপ্ন নিয়ে এই হসপিটাল তৈরি করেছিলেন, সেই হসপিটালের সার্থক রূপ আপনারাই দিন। এটা যে আমাদের ইতিহাস, এটা যে আমাদের স্বপ্ন, এটা যে আমাদের গর্ব, এই R G Kar.
শুনলেন তো আরজি করের কাহিনী। তো বন্ধুরা, সবাই মিলে এগিয়ে আসুন, সমাজের সমস্ত বন্ধুরা এগিয়ে আসুন। বন্ধু শব্দের মানে শুনুন, মানে জানুন। বন্ধু মানেই খুন করা নয়, বন্ধু মানেই তাকে সরিয়ে দেওয়া নয়। বন্ধু মানে বন্ধুর অনেক গভীর একটা মানে আছে। তাই বলি বন্ধুরা, সবাই এগিয়ে আসুন, সমাজটাকে বাঁচিয়ে তুলুন। সত্যিকারের কোনো মাকে যেন আর কাঁদতে না হয়, সবাই এগিয়ে আসুন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।